নমস্কার, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে এত নিয়োগ অর্থাৎ অতিরিক্ত যে টিচারের পদ তৈরি করা হয়েছে অযোগ্যদের নিয়োগের জন্য, সেই বিষয়টা তিনি জানতেন না। কনসার্ন ডিপার্টমেন্ট অর্থাৎ শিক্ষা দপ্তরই তারা এগুলো ঠিক করে এবং তিনি আমরা দেখছি যে প্রতিটি জনসভায় বলছেন, অথচ কলকাতা হাইকোর্ট জানেন যে এই যে সুপার নিউমেরিক্যাল পোস্ট বা অতিরিক্ত পদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে যে কেন অতিরিক্ত পদ তৈরি করা হলো অযোগ্যদের দেওয়ার জন্য, এবং মন্ত্রিসভায় এটা তৈরি হয়েছে, আর সেটাতে অস্বীকার করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, অর্থাৎ নিজের দায় এড়িয়ে ফেলছেন। আমাদের কাছে সেই প্রমাণ আছে, কয়েকদিন আগেই সেই প্রমাণ আমাদের কাছে এসছে, আমরা দেখাইনি, তবে আজকে আপনারা দেখাই যে কত পোস্ট এরকম তৈরি করা হয়েছে। সেটা আপনাদের দর্শকদের জন্য আমরা দেখাতে চাই যে মুখ্যমন্ত্রী তিনি বলছেন জানেন না, তাহলে ক্যাবিনেট অর্থাৎ মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত কী করে হলো? অর্থাৎ যেখানে মন্ত্রিসভার সদস্যদের সিবিআই জিজ্ঞাসা করতে পারে বলে স্বাধীনতা দিচ্ছে কলকাতা হাইকোর্ট, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অস্বীকার করতে পারেন না যে তার নেতৃত্বে এই অতিরিক্ত পদ তৈরি হয়েছে। 2022 সালের 5ই মে মন্ত্রিসভার বৈঠকে এই অতিরিক্ত পদ তৈরি হয়েছে, এটা আমরা বারবার বলেছি, প্রমাণও রয়েছে আমাদের হাতে যে মন্ত্রিসভার যে বৈঠকের পেপার সেটাও রয়েছে। সেই বিষয়টা আপনাদের দেখাই একটু যে, এবং আপনাদের বলি যে কত পোস্ট তৈরি, অতিরিক্ত পোস্ট তৈরি করা হয়েছে যারা অযোগ্য তাদের চাকরি দিতে। যেমন হচ্ছে যে ক্লাস শিক্ষক এবং পদ তৈরি করা হয়েছিল 5261টি অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে। এর মধ্যে 1932টি পদ অ্যাসিস্ট্যান্ট টিচারে ক্লাস 9 থেকে ক্লাস 10-এর শিক্ষকদের জন্য, তেমনি ক্লাস 11 ক্লাস 12-এর শিক্ষকদের জন্য 247টা অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে। গ্রুপ সি এখানে 1102টি পদ তৈরি করা হয়েছে এবং গ্রুপ ডি 1980টি পদ তৈরি করা হয়েছে। এছাড়াও 1600 আরও অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে, যে পদগুলোতে 750 জন নিয়োগ করার জন্য এই পদ তৈরি করা, সেটা হচ্ছে ফিজিক ওয়ার্ক এডুকেশন। আর 890 জনের নিয়োগের জন্য পদ তৈরি করা হয়েছে ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ ওই দুটো মিলিয়ে 1600 পদ। আমরা এগুলো আপাতত পেয়েছি, অর্থাৎ প্রথম হচ্ছে 1600 অতিরিক্ত পদ, সেটা ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের জন্য, আর Class 9, class 10, 11, 12, group C, group D মিলিয়ে 5261-র অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে। অর্থাৎ যে বৈঠকে, অর্থাৎ মন্ত্রিসভার বৈঠকে এই পদ তৈরি করা হলো, অথচ মুখ্যমন্ত্রী জানেন না, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক হয়, এ তো আমরা দেখেছি সবসময়। এবং তিনি বৈঠকে বলে দেন কি আলোচনা হবে, তিনি ঠিক করে দেন, অথচ মুখ্যমন্ত্রী বলছেন তিনি কিছু জানেন না। ভাবতে অবাক লাগে, সত্যি আমরা এ কোন রাজ্যে বাস করছি, এটা হাস্যকর দাবি তিনি করছেন। যাই হোক, আমি বিষয়টা আপনাদের কাছে আনলাম, আপনারা দেখুন, দেখে নিন। আমি দিচ্ছি পুরো যে পদটা অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল ক্যাবিনেটে, তার ছবিটাও আমি দিয়ে দিচ্ছি। যা বলার আপনারাই বলবেন। ধন্যবাদ।